হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? চলে এসেছি দুপুরে খাওয়া দাওয়া করতে। প্রচণ্ডই গরম, বুঝতেই পারছো। আর সে তখন তো তোমাদের দেখালাম জামাই ষষ্ঠী আসতেই যে খাওয়া দাওয়াটা, সেটা তো হয়েছে। এবার দুপুরের খাওয়া দাওয়ায় চলে আসি। দেখলে ভয় পেয়ে যাবে, তার আগেই আমি বলে দিচ্ছি, তো দেখেই নাও আজকের আইটেমে কী কী আছে। ধরবে না ক্যামেরার মধ্যে, এইভাবেই দেখাতে হবে। প্রথমেই আছে ওটা হচ্ছে পটল পোস্ত, দেখতে পাচ্ছ কালারটা বেশ। তারপরেই আছে কাতলা মাছের ঝাল, এই যে টমেটো দিয়ে বেশ মাখা মাখা। তারপরে দই পাবদা, এই যে। তারপরে আমার ফেভারিট চিকেন কষা, চাটনি, দই, আইসক্রিম, এদিকে পানও আছে, স্যালাড, এখানে আছে রাইস, আর এখানে আছে শাক ভাজা, আর একটা পাতিলেবু। তো এই ছিল আজকের মেনু, বুঝতেই পারছো। বাহ, প্রত্যেকটা খুব সুন্দর হয়েছে, অসাধারণ খাওয়া দাওয়া। এখন খাওয়া দাওয়া করি, কারণ ভিডিও করতে পারবো না, এত কিছু আইটেম, বুঝতেই পারছো। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে।